আজ সন্ধ্যায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। টি-20 সিরিজের প্রথম ম্যাচ ঘিরে ক্রিকেট প্রেমীদের উৎসাহের কমতি নেই। তবে সেই উত্তেজনায় পানি ঢেলে দিতে পারে প্রকৃতি, কারণ ম্যাচের সময় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া অফিস জানিয়েছে, রোববার সন্ধ্যা ৬টার মধ্যে দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনাও রয়েছে ২৪ জুলাইয়ের মধ্যে, যা আরও ঘনীভূত হতে পারে। তবে তা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা নেই। আন্তর্জাতিক আবহাওয়া সাইট অ্যাকুওয়েদারও জানিয়েছে, আজ দুপুর থেকে বিকেল পর্যন্ত ঢাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে সকাল থেকেই রাজধানীর কিছু এলাকায় বৃষ্টির দেখা মিলেছে। মিরপুর স্টেডিয়ামে পানি নিষ্কাশন ব্যবস্থা অনেক উন্নত, তাই বৃষ্টি থেমে গেলে মাঠ দ্রুত খেলার উপযোগী করে তোলা সম্ভব। সেক্ষেত্রে মাঠে বল গড়ানোর সম্ভাবনাই বেশি। তবে সবকিছুই নির্ভর করছে সন্ধ্যায় প্রকৃতির মর্জির ওপর। যদিও এখন ক্রিকেট ভক্তদের হতাশ হওয়ার তেমন একটা কারণ নেই।